আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের যে 26 পৃষ্ঠায় যে গল্পটি আছে বীরশ্রেষ্ঠদের বীরগাথা, সেই গল্পটি নিয়ে। ইতিপূর্বে আমি অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি তোমাদের জন্য। তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে প্লেলিস্টে Class 4 bangla 2025 লিখে সার্চ করে প্লেলিস্ট থেকে সব ভিডিওগুলো দেখে নিবে। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো, আজকের গল্প হচ্ছে বীরশ্রেষ্ঠদের বীরগাথা। 1971 সালে 26শে মার্চ, অবিস্মরণীয় সেই সময় শুরু হয়ে গেছে মুক্তিযুদ্ধ। বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছেন স্বাধীনতার মরণপণ যুদ্ধে। সারা বাংলাদেশ তখন রণক্ষেত্র। হানাদার পাকিস্তানি সেনাবাহিনীকে যেভাবেই হোক পরাজিত করতে হবে, শত্রুমুক্ত করতে হবে এই প্রিয় মাতৃভূমিকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব পেশার মানুষ যোগ দিচ্ছে মুক্তিযুদ্ধে। এরা সবাই মুক্তিযোদ্ধা। গঠিত হয়েছে মুক্তিবাহিনী। এদের সবাই সে সময় জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, অনেকে শহীদ হয়েছেন। এদের মধ্যে 7 জনকে অসীম সাহসিকতার জন্য রাষ্ট্র বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। দেখো এখানে কয়জনকে? 7 জনকে। এটা আমরা একটু মনে রাখবো, 7 জনকে বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠ, তাহলে আমাদের বীরশ্রেষ্ঠ কতজন? 7 জন, মনে রাখবে। হ্যাঁ, আচ্ছা, এই বীরশ্রেষ্ঠরা হলেন মহিউদ্দিন জাহাঙ্গীর। আমরা একটু নামগুলো মনে রাখবো। বীরশ্রেষ্ঠ গুলো হলেন কে কে? একজন হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ, তারপর হচ্ছে মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান এবং মুন্সি আব্দুর রউফ। আর শেষে আছে কি নূর মোহাম্মদ শেখ। এই হচ্ছে আমাদের 7 জন বীর শ্রেষ্ঠ। কে কে? মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সি আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ শেখ। ওকে, 7 জন বীর শ্রেষ্ঠ। এখানে আমরা 3 জন বীর শ্রেষ্ঠের কথা জানবো। কয়জন বীর শ্রেষ্ঠের কথা জানবো? 3 জন। তাহলে এই গল্পতে 3 জন বীর শ্রেষ্ঠের কথা আলোচনা করা হবে। ওকে, এগুলো একটু মনে রাখবে কারণ এগুলো প্রশ্নতে আসবে। ওকে, চলো আমরা শুরু করি। দেখো, ডিসেম্বরের 14 তারিখ একজন মুক্তিযোদ্ধা চাঁপাই নবাবগঞ্জের বারঘড়িয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প থেকে বের হয়ে রেহাই চোরের কাজ দিয়ে নৌকায় করে মহানন্দা নদী পার হন। এখানে কয়েকটা জিনিস বললো, দেখো চাঁপাই নবাবগঞ্জের কথা বললো। হ্যাঁ, চাঁপাই নবাবগঞ্জের রেহাই চোরের কাজ দিয়ে একটা নদী পার হওয়ার কথা বলা হয়েছে। নদীটার নাম কি? মহানন্দা নদী। ওকে, তারপর অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে পাকিস্তানি সেনাদের বাংকার আক্রমণ চালান। বাংকার কি? যার যেখানে পাকিস্তানি সৈন্যরা থাকতো সেই জায়গাটাকে বাংকার বলা হয়। ধ্বংস করে দেন তাদের সুরক্ষিত বাংকার। পাকিস্তানি সেনাদের ঘাঁটিতে এ খবর পৌঁছালে তারা অধিক সংখ্যক সৈন্য এনে পাল্টা আক্রমণ চালায়। সাহসী এই যোদ্ধা তখন আরো দুঃসাহসী হয়ে ওঠেন। পিছিয়ে যাওয়ার মানুষ তিনি ছিলেন না।
আকস্মিকভাবে পাকিস্তানি সেনাদের গুলি এসে তার কপালে লাগে, তিনি মাটিতে পড়ে যান। এই খবর বারঘড়িয়া মুক্তিবাহিনীর ক্যাম্পে পৌঁছালে অন্য মুক্তিযোদ্ধাগণ পাকিস্তানি সেনাদের উপর মরণপণ আক্রমণ চালান। ওই দিনই তারা চাঁপাইনবাবগঞ্জ শহর হানাদার মুক্ত করেন। তাহলে যদি বলে চাঁপাইনবাবগঞ্জ শহর হানাদার মুক্ত হয় কত তারিখ, তাহলে বলতে হবে ডিসেম্বরের 14 তারিখ। কত তারিখ? ডিসেম্বরের 14 তারিখ, মনে রাখবে। ওকে, আচ্ছা, এভাবে শহীদ হন একজন বীর মুক্তিযোদ্ধা। বীরের রক্তে রঞ্জিত হলো বাংলার মাটি। স্বাধীনতার জন্য লড়াই করা অসীম সাহসী এই বীরের নাম ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মনে রাখবে। তাহলে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের গুলি লেগেছিল কোথায়? মাথায়, তাই না? কোথায়? মাথায়। কত তারিখে? 14 তারিখে, 14 ডিসেম্বর, মনে রাখবে। মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্ম 1949 সালে 7ই মার্চ বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহিমগঞ্জ গ্রামে, মনে রাখবে। হ্যাঁ, জন্মটা কত? 1949 সালে 7ই মার্চ বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহিমগঞ্জ গ্রামে। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন তিনি পশ্চিম পাকিস্তানে ছিলেন। তিন সহকর্মী সহ সিদ্ধান্ত নিলেন পাকিস্তান সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তিবাহিনীতে যোগ দেবেন। পরিকল্পনা অনুযায়ী তারা চারজন 3 জুলাই রাতের অন্ধকারে পাকিস্তানের শিয়ালকোট হতে ভারতে প্রবেশ করেন। সেখান থেকে দিল্লি হয়ে কলকাতায় পৌঁছান। চারজন বীর সেনাকে স্বাগত জানান। চারজন বীর সেনাকে স্বাগত জানান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি ওসমানী। তাহলে মুক্তিযুদ্ধের সেনাপতির নাম কি? জেনারেল আতাউল গনি ওসমানী, মনে রাখবে। হ্যাঁ, জেনারেল আতাউল গনি ওসমানী ছিলেন মুক্তিযুদ্ধের সেনাপতি। ওকে, ক্যাপ্টেন জাহাঙ্গীরকে পাঠানো হয় 7 নম্বর সেক্টরে। ক্যাপ্টেন জাহাঙ্গীরকে পাঠানো হয় কয় নম্বর সেক্টরে? 7 নম্বর সেক্টরে। সেখান থেকে তিনি মালদহ জেলার মেদিনীপুর মুক্তিবাহিনী ক্যাম্পে যোগ দেন। তিনি এই সাব সেক্টরের কমান্ডার ছিলেন। যুদ্ধের সাহস ও ক্ষিপ্রতার কারণে তার আক্রমণের ধারা ছিল ভিন্ন। অনেকগুলো অপারেশন নেতৃত্ব দিয়ে শত্রু সেনাদের খতম করেন তিনি। সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান তার বইয়ে মহিউদ্দিন জাহাঙ্গীরের সম্পর্কে লিখেছেন, মহিউদ্দিন ছিলেন একজন অনন্য সাধারণ দেশপ্রেমিক এবং যোগ্য সেনানায়ক। বিজয় দিবসের 2 দিন আগে এই অসীম সাহসী মুক্তিযোদ্ধা শহীদ হন, মনে রাখবে। হ্যাঁ, আচ্ছা, জাহাঙ্গীরের মতোই ভাবনা ছিল বৈমানিক মতিউর রহমানের। হ্যাঁ, মুক্তিযুদ্ধ চলাকালে তিনি করাচির মাসরুর বিমান ঘাঁটিতে কর্মরত ছিলেন। কোথায় ছিলেন? করাচির, পাকিস্তানের করাচির মাসরুর বিমান ঘাঁটিতে। হ্যাঁ, মাসরুর বিমান ঘাঁটিতে, মনে রাখবে। হ্যাঁ, তিনি চেয়েছিলেন যে পশ্চিম পাকিস্তান থেকে এসে মুক্তিযুদ্ধে যোগ দিতে। পাকিস্তানি বিমান বাহিনীতে মতিউর ছাত্রদের বিমান প্রশিক্ষণের দায়িত্ব ছিলেন। তার একজন ছাত্রের নাম ছিল রশিদ মিনহাজ। মিনহাজ ছিলেন শিক্ষানবিশ পাইলট। তিনি পরিকল্পনা করলেন যে মিনহাজ যেদিন বিমান নিয়ে আকাশে উড়বে সেদিন তার কাছ থেকে বিমানটি ছিনিয়ে ভারতে নিয়ে যাবেন। নোটিশ বোর্ডে টানানো ফ্লাইট শিডিউল দেখে তিনি জেনেছিলেন যে আগস্ট মাসের 20 তারিখে মিনহাজ আকাশে উড়বেন।
সেদিন তিনি গাড়ি নিয়ে রানওয়ের পূর্ব দিকে চলে যান। মতিউর দেখতে পান যে মিনহাজ T-33, মনে রাখবে বিমানটির নাম হচ্ছে T-33, বিমান চালিয়ে সামনের দিকে আসছেন। তিনি বিমানের সামনে গিয়ে তাকে থামতে বললেন। মিনহাজ থামেন এবং বিমানের উপরে ঢাকনা খুলে কোনো সমস্যা হয়েছে কিনা তা জানতে চান। সুযোগ পেয়ে মতিউর লাফ দিয়ে বিমানে ওঠেন। আগেই রুমালে ক্লোরোফর্ম মাখিয়ে এনেছিলেন তিনি। ক্লোরোফর্ম মানে হচ্ছে যখন এইটা জিনিস কারো নাকের কাছে ধরা হয় সে বেহুশ হয়ে যায়। ওকে, আচ্ছা, মিনহাজের নাকে রুমাল চেপে ধরতেই তিনি অচেতন হয়ে যান, কিন্তু তার আগেই মিনহাজ কন্ট্রোল টাওয়ারে খবর পাঠান যে বিমানটি হাইজ্যাক হয়েছে। মতিউর রহমান খুব নিচু দিয়ে, হ্যাঁ, খুব নিচু দিয়ে অনেকটা পথ আসার পর মিনহাজের জ্ঞান ফিরে তিনি বিমানটিকে ফেরানোর জন্য ধস্তাধস্তি শুরু করেন। এক পর্যায়ে বিমানটি পাকিস্তানের থাট্রায় বিধ্বস্ত হয়। বিধ্বস্ত বিমানের বাইরে পড়ে ছিল মতিউর রহমানের প্রাণহীন দেহ। পরে তাকে মাসরুর বিমান ঘাঁটিতে কবর দেওয়া হয়। ঠিক আছে, দেখো দেশের জন্য একটা যুদ্ধ বিমান কিন্তু সে ছিনিয়ে আনতে চেয়েছিল, তাই না? কত দেখো সাহসী ছিলেন এই আমাদের মতিউর রহমান। দেখো 2006 সালে তার দেহাবশেষ দেশে ফিরিয়ে আনা হয় 2006 সালে, মনে রাখবে। এই যে সে যে মারা গেল তাকে তখন সেখানেই কিন্তু কবরস্থ করা হলো না, না যে মাসরুর বিমান ঘাঁটিতে, কিন্তু 2006 সালে নিয়ে আসা হয়েছে কতদিন পর। রাষ্ট্রীয় মর্যাদা তাকে সমাহিত করা হয় ঢাকার মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। মতিউর রহমান 1941 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। কত সালে? 41 সালে, মনে রাখবে। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি ছিলেন পাকিস্তান বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট। আচ্ছা, মুক্তিযুদ্ধের আরেক অসীম সাহসী যোদ্ধা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। 1953 সালের 2রা ফেব্রুয়ারি তিনি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খর্দ খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ঠিক আছে, মনে রাখবে 1953 সালের 2রা ফেব্রুয়ারি তিনি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খর্দ খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। দুঃসাহসিক এই যুদ্ধে তিনিও জীবন দিয়েছিলেন। 1971 সালের 28শে অক্টোবর মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়ি মুক্তিযোদ্ধারা গুরুত্বপূর্ণ এই ফাঁড়িটি দখল করার সিদ্ধান্ত নেন। দায়িত্ব দেওয়া হয় প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপর। নেতৃত্ব পান তরুণ সিপাহী হামিদুর রহমান। 3 প্লাটুন সৈন্য নিয়ে তিনি যাত্রা শুরু করেন। রাত্রের আধারে অত্যন্ত সাবধানে তারা গ্রেনেড ছুড়ে শত্রুর বাংকার নিশ্চিহ্ন করে দেওয়ার অপেক্ষায় ছিলেন, কিন্তু তখনই শত্রুর পুঁতে রাখা একটা মাইন বিস্ফোরিত হয়। পাকিস্তানি সেনারা সতর্ক হয়ে যায়। দুই পক্ষ বেঁধে যায় তুমুল যুদ্ধ। হামিদুরের সঙ্গে শুধু একটা রাইফেল আর দুটো গ্রেনেড। নির্ভুল নিশানায় তিনি প্রথমে গ্রেনেডটাকে ছোড়েন। শত্রুর আক্রমণে স্তব্ধ করে দেন তিনি। শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দেন তিনি। কিন্তু দ্বিতীয় গ্রেনেডটা ছোড়ার মুহূর্তেই শত্রুর মেশিন গানের গুলি এসে লাগে তার গায়ে। শহীদ হন এই অকুতোভয় বীর সিপাহী হামিদুরকে প্রথমে ত্রিপুরার আমবাসা ইউনিয়নের হাতিমারা ছড়া গ্রামে সমাহিত করা হয়। ত্রিপুরায়, হ্যাঁ, যেটা ভারতের ত্রিপুরায় প্রথমে দেওয়া হয়। তারপরে দেখো 2007 সালে 10ই ডিসেম্বর তাকে কত সালে? 2007 সালে 10ই ডিসেম্বর তার দেহাবশেষ ফিরিয়ে আনা হয় বাংলাদেশে। পরদিন রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে পুনরায় সমাহিত করা হয়। তিনজন বীরশ্রেষ্ঠের কথা আমরা জানলাম। হ্যাঁ, এক মহান বীরগাথার রচয়িতা তারা। তাদের মতো অনেকের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। এই বীরদের মহান আত্মত্যাগ অবিস্মরণীয় হয়ে থাকবে। ওকে, এখন আসো এই গল্পটির আলোকে যে আমাদের যে শব্দার্থগুলো দেওয়া আছে, এখানে আমরা দেখো অনুশীলনীতে আমাদের কি কি দেওয়া আছে। এক নম্বরে শব্দার্থ দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, হ্যাঁ শব্দার্থ, প্রশ্ন। তারপরে এই যে 3 নম্বরে যে তারিখবাচক শব্দ শিখি, অর্থাৎ এখানে যে পহেলা, দোসরা, তেসরা এগুলো যে আছে না, এগুলোকে তারিখবাচক বলা হয়। আমরা 10ই পর্যন্ত, আমরা তারিখের 10 তারিখ পর্যন্ত কিভাবে বলতে হয় সেটা আমরা শিখবো। তারপরে এখানে টিক চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ। তারপরে এখানে 5 নম্বরে দেওয়া আছে যে বড়দের কাছ থেকে মুক্তিযুদ্ধের ঘটনা জানার চেষ্টা করি, তাদের কাছ থেকে শোনা ঘটনা বন্ধুর কাছে বলি। আর 6 নম্বরে দেওয়া আছে একটা ছবি, ছবি দিয়ে বলা হয়েছে যে নিচের ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনা লিখে জানাই। তো এটা আমরা এখন এই 6 পর্যন্ত আমরা অ্যান্সার গুলো আমরা অ্যান্সার শিটে দেখে আসি। চলো দেখো এখানে বীরশ্রেষ্ঠের বীরগাথা ঠিক একই। আমরা এখন প্রথমে আগে শব্দার্থগুলো দেখব। তো শব্দার্থগুলো দেখার আগে আমরা এখানে কিন্তু কিছু বানান লক্ষ্য করি। দেখো এই বানানগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসতে পারে, এই বানানগুলো আমাদের নৈবিত্তিকে দিতে পারে। বানানগুলো কিন্তু দেখো ভুল যাওয়ার সম্ভাবনা আছে। দেখো তরুণ, বানানগুলো তোমরা একটু দেখে নাও, আমি জাস্ট বলতেছি। দেখো তরুণ, বাংকার, ধূলিসাৎ, বানানটা দেখছো, শহীদ, অবিস্মরণীয়, আহ্বান, বাঙালি, মরণপণ, রণক্ষেত্র, হ্যাঁ, বাহিনী, ঝুঁকি, মৃত্যুবরণ, প্রশিক্ষণ, বৈমানিক, ধস্তাধস্তি, সীমান্ত, বিধ্বস্ত, রাষ্ট্রীয়, বুদ্ধিজীবী, তারপর সমাধিস্থল, লেফটেন্যান্ট, ফাঁড়ি, প্লাটুন, বিস্ফোরিত, নিঃশব্দে, নির্ভুল, মুহূর্ত, হ্যাঁ, তারপর হচ্ছে অকুতোভয়, দেহাবশেষ, বীরগাথা। এগুলো কিন্তু বানানগুলো সতর্ক থাকবে, এগুলোর ব্যাপারে একটু ভালো করে পড়বে। এরপর আসো আমরা শব্দার্থগুলো দেখি। দেখো প্রথমে যে শব্দার্থ দেওয়া আছে সেটা হচ্ছে বীরশ্রেষ্ঠ। এটার অর্থ হচ্ছে মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠদের জন্য, বীরত্বের জন্য যারা সর্বশ্রেষ্ঠ। তাহলে বীরশ্রেষ্ঠ হচ্ছে মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য যারা সর্বশ্রেষ্ঠ। বাংকার, বাংকার মানে হচ্ছে যুদ্ধের জন্য তৈরি করা মাটির গর্ত। যুদ্ধের সময় সৈনিকরা এখানে আশ্রয় নিয়ে তাদের এলাকা পাহারা দেন ও যুদ্ধ করেন। তারপর হচ্ছে ক্রোলিং। ক্রোলিং মানে হচ্ছে যুদ্ধকালে চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাওয়া। আচ্ছা, ধূলিসাৎ হচ্ছে কি চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সঙ্গে মিশে যাওয়া। রণক্ষেত্র মানে হচ্ছে যুদ্ধের স্থান। মুক্তিবাহিনী মানে হচ্ছে বাংলাদেশের মুক্তি ও স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছে তাদের বাহিনী। এ পাশে কিন্তু বাক্য গঠনও দেওয়া আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। আমি ভিডিওটার সময় অনেক বেড়ে যাবে, এই জন্য আমি জাস্ট তোমাদের জন্য যেগুলো লাগবে সেগুলো করে দিচ্ছি। নিয়ন্ত্রণ মানে হচ্ছে নিজের আয়ত্তে আনা।
অতিক্রম মানে হচ্ছে কোনো কিছু পার হওয়া বা ছড়িয়ে যাওয়া, ছাড়িয়ে যাওয়া। তার বিধ্বস্ত হওয়া মানে হচ্ছে ভেঙে চুরে যাওয়া বা ধ্বংস হওয়া। তারপর হচ্ছে দুঃসাহসিক মানে হচ্ছে অত্যন্ত সাহসের কাজ। বিস্ফোরণ মানে হচ্ছে চূর্ণ বিচূর্ণ হয়ে ফেটে যাওয়া। মেশিন গান মানে যুদ্ধে ব্যবহৃত বন্দুকের মতো অস্ত্র। অকুত ভয় মানে হচ্ছে ভয় নেই যার। বীরগাথা মানে হচ্ছে বীরের গল্প। ওকে, এবার আমরা শব্দার্থগুলো দেখলাম। এবার আমরা 2 নম্বর প্রশ্নগুলো দেখি যে বীর শ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন? বীর শ্রেষ্ঠরা দেশকে ভালোবাসতেন। দেশকে যে কোনো মূল্যে পাকিস্তানি হানাদারের হাত থেকে মুক্ত করার জন্যই বীরশ্রেষ্ঠরা মুক্তিযুদ্ধ করেছিলেন। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন বর্ণনা করি। দেখো, মুক্তিযুদ্ধের শুরুর দিকে মহিউদ্দিন জাহাঙ্গীর ছিলেন পশ্চিম পাকিস্তানে। পাকিস্তানি সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তি বাহিনীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। এরপর পরিকল্পনা অনুযায়ী তারা চারজন ৩রা জুলাই তারিখে রাতের অন্ধকারে পাকিস্তানের শিয়ালকোট হয়ে ভারতে প্রবেশ করেন। সেখান থেকে দিল্লি হয়ে কলকাতায় পৌঁছান। সেখান থেকে তাকে পাঠানো হয় ৭ নম্বর সেক্টরে। অবশেষে ভারতের মালদহ জেলার মেদিনীপুরে অবস্থিত মুক্তি বাহিনীর সাথে যুদ্ধ হলেন। এভাবে জীবনের ঝুঁকি নিয়ে মহিউদ্দিন জাহাঙ্গীর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ওকে, এবার আমরা গ নাম্বার প্রশ্নটি দেখি। যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে মতিউর রহমানের কি হয়েছিল বা মতিউরের কি ঘটেছিল? যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে মতিউরকে করুণ পরিণতি বরণ করতে হয়েছিল। মতিউর যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে চাইলে তাকে বাধা দেয় পাকিস্তানের সহ বৈমানিক রশিদ মিনহাজ। নিয়ন্ত্রণ নেওয়া নিয়ে শূন্যে থাকা অবস্থাতেই তার সাথে মতিউরের ধস্তাধস্তি হয় এবং বিমানটি বিধ্বস্ত হয়, প্রাণ হারান মতিউর রহমান। ওকে, তারপর দেখো ঘ নাম্বার, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন তার বর্ণনা দিই। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ছিলেন এক অকুতোভয় বীর। তার নেতৃত্বে 3 প্লাটুন সৈন্য যায় ধলই সীমান্তের ফাঁড়ি দখল করতে। তারা রাতের আধারে অত্যন্ত সাবধানে শত্রুদের বাংকার নিশ্চিহ্ন করার অপেক্ষায় ছিলেন, কিন্তু সে সময় মাইন বিস্ফোরণের ফলে তুমুল যুদ্ধ বেঁধে যায়। হামিদুরের কাছে ছিল, হ্যাঁ, এখানে মনে হয় প্রশ্নটি নিচে আছে, এখান থেকে আমরা ঘ, আচ্ছা একটু দেখি, সরি, হামিদুরের কাছে ছিল হচ্ছে, এখান থেকে কোথায় যাবে, এই যে হামিদুরের কাছে ছিল একটা রাইফেল আর দুটি গ্রেনেড। নির্ভুল নিশানায় গ্রেনেডের বিস্ফোরণ ঘটিয়ে শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দিলেন তিনি। ওকে, আচ্ছা এই পর্যন্ত, আর এটা তো উপরে ছিল। ওকে, এবার আমরা ও নম্বর প্রশ্নটি দেখি। এক মহান বীরগাথার রচয়িতা তারা, এক মহান বীরগাথার রচয়িতা তারা ব্যাখ্যা করি। দেখো, দেশের স্বাধীনতা অর্জনের জন্য নিজেদের প্রাণের মায়া ত্যাগ করে যুদ্ধে অংশগ্রহণ করে সিপাহী হামিদুর রহমান, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং মতিউর রহমান অসাধারণ বীরত্বের পরিচয় দিয়েছেন। তাদের বীরত্বের কারণে শত্রুরা পদস্থ হয়েছে।
আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। দেশের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়ে তারা আত্মত্যাগের মহান দৃষ্টান্ত সৃষ্টি করে গেছেন, তাই তাদের বলা যায় মহান বীরগাথার রচয়িতা। ওকে, এবার আসলে 3 নম্বরে যে প্রশ্নগুলো ছিল সেগুলো ছিল তারিখবাচক শব্দ শিখি। অর্থাৎ লেখাটিতে আছে যে 1952 সালের 2রা ফেব্রুয়ারি, এখানে ব্যবহৃত দোসরা শব্দটি হলো তারিখবাচক শব্দ। এরকম 10 পর্যন্ত আমরা বলতে গেলে এইভাবে বলতে হয়। দেখো 1 তারিখ যেটা সেটাকে বলা হয় পহেলা। কোন মাসের আমরা যে তারিখটাকে বলবো পহেলা, তাহলে 1 ফেব্রুয়ারি এরকম। তারপরে দোসরা, 2 তারিখকে আমরা বলি দোসরা, 3 তারিখকে আমরা বলি তেসরা। ওকে, এই যে 1 2 3 এটা হচ্ছে হিন্দি নিয়মে। হ্যাঁ, বাকি যেগুলো আছে বাকি দেখো চৌঠা, হ্যাঁ, তারপর হচ্ছে 5ই, যেমন ধরো আমরা বলি 5ই ফেব্রুয়ারি, 6ই ফেব্রুয়ারি, তাই না? তারপর দেখো 6ই, 7ই, 8ই, 9ই, 10ই, এইগুলা কিন্তু ঠিক আছে, 11ই, 12ই, এভাবে কিন্তু বলতে থাকি। কিন্তু আমরা এই তিনটা কিন্তু একটু আলাদা, এটা বলা হয় পহেলা, দোসরা, তেসরা। যদি বলা হয় যে এই তিনটা তারিখ, তারিখবাচক যে তিনটা শব্দ আছে পহেলা, দোসরা, তেসরা কি নিয়মে, তাহলে বলবা হিন্দি নিয়মে। ওকে, আচ্ছা, এরপর আসলে 4 নম্বরে যে টিক চিহ্ন আছে সেগুলো একটু দেখি। আমাদের বাংলাদেশের কোন নেতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার ডাক দিয়েছিলেন? এটা হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে যুদ্ধ করেছিলেন? এটা হবে গ্রেনেড ছুড়েছিলেন। আচ্ছা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বীরশ্রেষ্ঠ কতজন? তাহলে হবে 7 জন। আমি যেটা তোমাদেরকে দাগিয়ে দিয়েছিলাম, তোমরা যদি ভালো করে সেটা দেখতে তাহলে কিন্তু এটা পারতে, তাই না? তো এটা তোমরা পেরেছো অবশ্যই। আচ্ছা, মতিউর রহমানের বিমানটি কোথায় বিধ্বস্ত হয়? এটা হবে পাকিস্তানের থাট্টায়। আচ্ছা, তারপর দেখো শ্রীমঙ্গল থানার ধলই সীমান্ত ফাঁড়িটি দখলের নেতৃত্ব দিয়েছিলেন কে? এটা হবে হামিদুর রহমান। ওকে, এরপরে দেখো পরে আমরা যাই 5 নম্বরে। আমরা যে 4 নাম্বার শেষ করলাম, 4 নম্বরের পরে আমরা এখন 5 নম্বরে যাব। দেখো 5 নাম্বার কি আছে, যে বড়দের কাছ থেকে মুক্তিযুদ্ধের ঘটনা জানার চেষ্টা করি ও তা শুনে এসে বন্ধুদের কাছে বলি। এটা হবে কি, বড়দের কাছ থেকে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানো এবং সে বিষয়ে বন্ধুদের সাথে নিজেরা বলো, তারপরে তুমি বড়দের কাছ থেকে শুনবে, শোনার পরে নিজেরা আলোচনা করবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো 6 নাম্বার, নিচের ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনা লিখে জানাই। এটা দেখো এই যে ছবিটা, এই ছবিটা দেখেই আমাদেরকে ভাবনা লিখতে বলেছে, তো আমরা লিখি। ছবিটি মুক্তিযুদ্ধের শত্রুকে পরাজিত করে ঘরে ফেরার কথা মনে করিয়ে দেয়। এই যে দেখো যুদ্ধ শেষ, এখন কিন্তু পতাকা নিয়ে ঘরে ফিরছে, তাই না? বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছিল, তা ছবিটি দেখে বোঝা যায়। এই দেখো কত বিভিন্ন পেশার মানুষ, হ্যাঁ, সকলের একসাথে যুদ্ধ অংশগ্রহণে দেশের স্বাধীনতা অর্জনের পথ সহজ করেছিল। ওকে, আচ্ছা, এবার আমরা অতিরিক্ত কিছু দেখি, যে সেটা হচ্ছে আমরা একটু টিক চিহ্নগুলো দেখি যেগুলো আমাদের পরীক্ষায় আসবে। দেখো বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের সাথে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের মিল কোথায়? এটা উত্তর হবে যুদ্ধক্ষেত্রে শহীদ হওয়ায়। তারপর দেখো মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে শহীদ হন? এটা হবে গুলির আঘাতে। 1971 সালে 26শে মার্চ থেকে কি শুরু হয়? স্বাধীনতার সংগ্রাম। 1971 সালে যুদ্ধক্ষেত্র হয়েছিল, 1971 সালে যুদ্ধক্ষেত্র হয়েছিল হচ্ছে গোটা বাংলাদেশ। হ্যাঁ, তারপর দেখো মতিউর রহমানকে বলা যায়, মতিউর রহমানকে বলা যায় হচ্ছে মুক্তিযোদ্ধা, বীরশ্রেষ্ঠ, দেশপ্রেমিক, সবগুলোই বলা যায়। তাহলে ঘ নাম্বার উত্তরটি হবে। ওকে, মতিউর রহমান পাকিস্তান থেকে কি, মতিউর রহমান পাকিস্তান থেকে কি নিয়ে মুক্তিযুদ্ধে যোগ দিতে চেয়েছিলেন? এটা হবে যুদ্ধ বিমান। কি হবে? যুদ্ধ বিমান। আচ্ছা, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান কোন তারিখে শহীদ হন? এটা উত্তর হবে হচ্ছে 1971 সালের 20শে আগস্ট। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো T-33 কেন বিধ্বস্ত হয়েছিল? এটা হবে নিয়ন্ত্রণ নেওয়া নিয়ে ধস্তাধস্তি হওয়ায়। আচ্ছা, থাত্রা কোথায় অবস্থিত? এটা হবে পাকিস্তানে। কত সালে মতিউর রহমান দেহাবশেষ দেশে ফিরিয়ে আনা হয়? এটা হবে 2006 সালে, আমি যেটা দাগিয়ে দিয়েছিলাম। ভাষা আন্দোলনের বছর জন্মগ্রহণ করেন কে? এটা হবে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। আচ্ছা, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানকে প্রথমে কোথায় সমাহিত করা হয়? এটা হবে ত্রিপুরায়। আচ্ছা, ধলই সীমান্ত ফাঁড়ি কোথায় অবস্থিত? এটা হবে শ্রীমঙ্গলে। আচ্ছা, মাইন বিস্ফোরণের ফলে কি হলো? মাইন বিস্ফোরণের পর পাকিস্তানের সেনারা সতর্ক হয়ে গেল, তাই না? হ্যাঁ, এবার আমরা এখানে কিছু শব্দ দেখবো। দেখো, অবিস্মরণীয়, প্রশিক্ষণ, আহ্বান, এগুলা। অবিস্মরণীয় মানে হচ্ছে ভুলবার নয় এমন। আচ্ছা, প্রশিক্ষণ মানে হচ্ছে হাতে কলমে শিক্ষা। আচ্ছা, তারপরে দেখো, তারপরে এখানে কি দেওয়া আছে? আহ্বান মানে হচ্ছে ডাকা, নিশ্চিহ্ন মানে হচ্ছে সম্পূর্ণরূপে ধ্বংস, আর স্তব্ধ মানে হচ্ছে নিশ্চল। তারপর নিচের শব্দগুলো দিয়ে বাক্য রচনা করি। দেখো আমাদের কিন্তু বাক্য রচনা আসবে। অসীম, দেখো অসীম মানে হচ্ছে সৃষ্টিকর্তার অসীম দয়ায় আমরা বেঁচে আছি। যুদ্ধ দিয়ে আমরা বাক্য রচনা করব। মুক্তিযোদ্ধারা হানাদারের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। পরাজিত দিয়ে হানাদারদের পরাজিত করে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আত্মত্যাগ দিয়ে ভাষা শহীদরা বাংলা ভাষার জন্য আত্মত্যাগ করেছেন। এবার আমরা কিছু শূন্যস্থান দেখি। দেখো, ধ্বংস করেন তাদের দেশ, তাহলে তাদের সুরক্ষিত বাংকার, এখানে হবে সুরক্ষিত। শ্রীমঙ্গলের থানার ধলাই সীমান্ত ফাঁড়ি, এখানে হবে সীমান্ত ফাঁড়ি। এক মহান বীরগাথার রচয়িতা তারা, বীরগাথার, এখানে হবে বীরগাথার। তারপরে হবে নির্ভুল নিশানায় প্রথমে গ্রেনেডটা ছুড়ছিলেন হামিদুর, এখানে হবে নির্ভুল। বিমানটি পাকিস্তানের থাট্রায় বিধ্বস্ত হয়, এখানে হবে বিধ্বস্ত। ওকে, বাম পাশের সাথে ডান পাশে আমরা যদি একটু মিল করে দেখি, দেখো হামিদুর রহমানের দেহাবশেষ ফিরিয়ে আনা হয়, এটা হবে 2007 সালে। আর মহিউদ্দিন জাহাঙ্গীর জন্মগ্রহণ করেন, এটা হবে 1948 সালে। মতিউর রহমান জন্মগ্রহণ করেন, এটা হবে 1941 সালে। ওকে, আচ্ছা, এরপরে আসো আমরা দেখি নিচে যুক্ত বর্ণগুলো কোন কোন বর্ণ দিয়ে তৈরি ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে একটি করে শব্দ গঠন করো। দেখো এই যে যুক্ত বর্ণটি, এখানে কি আছে দেখো, ইয় বর্গীয় জ, ইয় আর বর্গীয় জ, এটা হবে সিনজন, সিনজন। তোমরা যুক্ত বর্ণগুলো ভালো করে দেখবে, কারণ এখান থেকে তোমাদের 10 মার্ক আসবে। ওকে, দেখো এখানে কি আছে, ইয় আর বর্গীয় জ, এটা হবে সিনজন। এখানে আছে দন্ত স আর ব ফলা, হ্যাঁ, যেমন ধরো স্বাগতম। দেখো ল ল ল যোগ ল, এটা হবে পল্লী। হ্যাঁ, তারপর দ আর ব ফলা, এটা হবে, হ্যাঁ, এটা হবে কি উদ্বেল।
হ্যাঁ, এটা হবে কি প আর ল, এটা হবে প্লাবন। ওকে, এরপরে দেখো নিচের শব্দগুলো বানান শুদ্ধ করে লেখো। এই দেখো রঞ্জিত বানানটা দেখছো কিরকম, এটা বানান হবে কিন্তু এরকম। প্রশিক্ষণ বানানটা ভুল আছে, এটা হবে এরকম বানানটা। বিস্ফোরিত, এটা হবে বিস্ফোরিত, এই বানানটা। বুদ্ধিজীবী বানানটা দেখো দুইটাই কিন্তু দীর্ঘ। আচ্ছা, নিচের শব্দগুলো কোনটি কোন পদ তা লেখো। দেখো আলো, সাহসী, চাইলেন, স্বাধীন তারা, এটা আলোটা হচ্ছে বিশেষ্য, অর্থাৎ যেটা যেই শব্দ দিয়ে নাম বোঝায় সেটাই হচ্ছে বিশেষ্য শব্দ। আচ্ছা, সাহসী এটা হচ্ছে বিশেষণ। সাহসী কেন বিশেষণ? কারণ যেটা দিয়ে দোষ, গুণ, অবস্থা, হ্যাঁ ইত্যাদি বোঝায়, এটা বিশেষণ। চাইলেন এটা হচ্ছে একটা কাজ করা বোঝাচ্ছে, এটার জন্য ক্রিয়া। স্বাধীন, স্বাধীন, পরাধীন, হ্যাঁ কিরকম একটা অবস্থা বোঝাচ্ছে, এর জন্য এটা বিশেষণ। আর তারা, তারা হচ্ছে সর্বনাম, যেটা নাউনের পরিবর্তে হয়। ওকে, আচ্ছা, বা বিশেষ্যের পরিবর্তে যেটা বসে, যেমন ধরো আমি তুমির পরিবর্তে, হ্যাঁ মনে করো রহিমের পরিবর্তে ধরো আমরা বলি না আমি, সেটাই সর্বনাম। ওকে, আচ্ছা, এরপরে দেখো এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ করবো আমরা। দেখো ভোলার নয় এমন, ভোলার নয় এমন, এটা হবে কি অবিস্মরণীয়। তারপর দেখো বিমান চালনা করেন যিনি, এটা হবে বৈমানিক। যারা বুদ্ধি দিয়ে জীবিকা অর্জন করেন তাদেরকে হবে বুদ্ধিজীবী। আর অতুলনীয় সুন্দর, এটা হবে অনুপম। আচ্ছা, নিচের শব্দগুলো বিপরীত শব্দ লেখো। দেখো আমাদের কিন্তু বিপরীত শব্দ আসবে, যেমন ধরো শত্রু বন্ধু, বীর ভীতু, পরাজিত জয়ী, ত্যাগ গ্রহণ, সামরিক বেসামরিক, মনে রাখবে। হ্যাঁ, প্রাণহীন প্রাণময়, গুরুত্বপূর্ণ গুরুত্বহীন, সতর্ক অসতর্ক, নিঃশব্দে সশব্দে, স্বাধীন পরাধীন। ওকে, আমরা বিপরীত শব্দগুলো দেখে নিলাম। এখন আমরা কয়েকটা প্রশ্ন দেখি। মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে শহীদ হন? এটার উত্তর হবে, দেখো মহিউদ্দিন জাহাঙ্গীর মহানন্দার যুদ্ধে বীরের মতো যুদ্ধ করে শহীদ হন। মহিউদ্দিন জাহাঙ্গীর অত্যন্ত ক্ষিপ্রতার সাথে পাকিস্তানি সেনাদের বাংকারে আক্রমণ চালান। তার ছেঁড়া গ্রেনেডের মুহূর্তে ধূলিসাৎ করে হয়ে যায় শত্রুর একটি বাংকার, কিন্তু শত্রুর একটি গুলি এসে গায়ে লাগলে শহীদ হন। এই অভূত হয় বীর। ওকে, সাতজন বীরশ্রেষ্ঠের নাম লেখো। আমরা জানি সাতজন বীরশ্রেষ্ঠের নাম। সাতজন বীরশ্রেষ্ঠের নাম হলো ১ নম্বর মহিউদ্দিন জাহাঙ্গীর, মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, হ্যাঁ মতিউর রহমান, মুন্সি আব্দুর রব এবং নূর মোহাম্মদ শেখ। আচ্ছা, গ নাম্বার, জাহাঙ্গীরের মতোই কোন ভাবনা ছিল মতিউরের? মুক্তিযুদ্ধের শুরুর দিকে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের মতোই মতিউরের ছিলেন পাকিস্তানে। মতিউরেরও ছিলেন পাকিস্তানে। জাহাঙ্গীরের মতোই পাকিস্তান থেকে পালিয়ে মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার ভাবনা ছিল তার। ওকে, T-33 কি? T-33 হলো পাকিস্তানের বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান। 1971 সালে 20শে আগস্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান এই বিমানটি নিয়ে পালিয়ে বাংলাদেশে আসার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে বিমানটি বিধ্বস্ত হলে তিনি শহীদ হন। ওকে, মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন মতিউর রহমান কি কি হিসাবে কর্মরত ছিলেন? মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন মতিউর রহমান পাকিস্তানের বিমান বাহিনীতে ফ্লাইট লেফটেন্যান্ট হিসাবে কর্মরত ছিলেন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের জন্মস্থান কোথায়? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের জন্মস্থান ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খোর্দ খালিশপুর গ্রামে। আচ্ছা, হামিদুরকে প্রথমে কোথায় সমাহিত করা হয়? হামিদুরকে প্রথমে ভারতের ত্রিপুরার আমবাসা ইউনিয়নের গ্রামে হাতিমারা ছড়া সমাহিত করা হয়। তারপর দেখো বুঝিয়ে লেখো, এখানে বলা আছে এই যে এই বীরের মহান আত্মত্যাগের মর্যাদা অবিস্মরণীয় হয়ে থাকবে। এটা দ্বারা বোঝাচ্ছে আলোচ্য লাইনটি বীরশ্রেষ্ঠের বীরগাথা নামক রচনা থেকে নেওয়া হয়েছে। এখানে বীরের জন্য বীরশ্রেষ্ঠের অবদান সকলের কাছে স্মরণীয় হয়ে থাকার কথা বলা হয়েছে। বীরশ্রেষ্ঠরা পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে এদেশকে মুক্ত করার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তাদের এই আত্মত্যাগের কথা আমরা কখনো ভুলবো না। এই ছিল আমাদের আজকের ক্লাসের যে আমরা যে গল্পটি পড়লাম, অর্থাৎ বীরশ্রেষ্ঠের বীরগাথা। বীরশ্রেষ্ঠদের বীরগাথা যে আমরা গল্পটি পড়লাম, এই যে এখানে বীরশ্রেষ্ঠদের বীরগাথা, এই গল্পটি যে প্রশ্নগুলো ছিল সব প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম একটি একটি করে। আশা করছি তোমাদের ভিডিওটি দেখে অনেক উপকার তোমরা পেয়েছো এবং উপকৃত হয়েছো। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, হ্যাঁ লাইক দিবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের সাথে বিষয়টি শেয়ার করবে, হ্যাঁ ভিডিওটি শেয়ার করবে এবং তাদেরকেও বলবে যে এরকম ভিডিও তোমরা এই চ্যানেলেই পাবে, তাদেরকেও সাবস্ক্রাইব করার কথা বলবে, তোমরাও সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।